বন্ধুরা, তোমরা কি মাত্র 5 মিনিটেই তোমাদের স্কিন কেন ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে নিতে চাও? তাহলে আজকের এই রেমেডিটা একবার ট্রাই করে দেখো। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে এই রেমেডিটা একবার ট্রাই করে দেখো। ইনস্ট্যান্ট এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান, দাগ ছোপ তুলে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে দেবে। আর স্কিনের মধ্যে নিয়ে আসবে instant parlour facial like glow. বন্ধুরা, তোমাদের স্কিনে যদি পুরনো জমে থাকা ময়লা থাকে, দাগ ছোপ থাকে, প্রচুর পরিমাণে ট্যান পড়ে যায়, কিংবা ধরো তোমাদের স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, স্কিনটা একদম ড্রাই, ডাল, রাফ হয়ে গেছে, তাহলে কিন্তু আজকের এই রেমেডিটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে। পার্লারে গেলে হাজার হাজার টাকা খরচ করে ফেসিয়াল করলে স্কিনে যেরকম গ্লো আসে না, ঠিক সেই রকমই গ্লো নিয়ে আসবে আজকের এই রেমেডিটা, কিন্তু সেটাও একদমই অল্প খরচে ঘরে থাকা জিনিস দিয়ে। তো দেখো, সবার প্রথমে একটু ক্লেনজিং করে নেবো। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি নারকেল তেল। নারকেল তেল কিন্তু ভীষণ ভালো একটা ক্লেনজারের কাজ করে। তারপর এর মধ্যে আমি অ্যাড করছি অল্প একটু পরিমাণে মধু। মধু আর নারকেল তেল দুটোকে যদি একসঙ্গে মিশিয়ে স্কিনের মধ্যে মাসাজ করো না, এটা তোমাদের স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে চলে আসে। তোমাদের স্কিনে যদি দাগ ছোপ থাকে কিংবা ধরো বয়সের ছাপ পড়ে গেছে, ফাইন লাইন্স, রিঙ্কলস রয়েছে, স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, স্কিনটা একদম রাফ, ডাল, ড্রাই হয়ে গেছে, এই সমস্ত সমস্যাকে দূর করতে সাহায্য করে। আমি এখানে 5 মিনিটের মতো কোকোনাট অয়েল আর হানি দিয়ে স্কিনের মধ্যে ভালোভাবে মাসাজ করে নিচ্ছি। মাসাজ করলে কি হয়, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনে ভীষণ ভালো একটা গ্লো চলে আসে। চোখের ওপরে নিচে হালকা হাতে ভালোভাবে মাসাজ করবে। এটা তোমাদের ডার্ক সার্কেল থাকলে কিংবা ফাইন লাইন্স, রিঙ্কলস থাকলে সেটাকে দূর করতে সাহায্য করবে। আর আজকের এই রেমেডিটা কিন্তু যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে তোমরা ব্যবহার করতে পারো। ইনস্ট্যান্ট কিন্তু স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে চলে আসবে। পার্লারে গিয়ে ফেসিয়াল করলে স্কিনের মধ্যে যেমন ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস চলে আসে না, ঠিক সেই রকমই একটা ব্রাইটনেস কিন্তু আজকের এই রেমেডিটা তোমাদের স্কিনের মধ্যে নিয়ে আসবে। আর নারকেল তেলে কিন্তু এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে, আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, রঙকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, স্কিনে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। দেখো, 5 মিনিটের মতো আমি ভালোভাবে স্কিনের মধ্যে মাসাজ দেওয়ার পরে একটা ভিজে টাওয়াল দিয়ে স্কিনটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। এতে কি হবে, যে এক্সেসিভ অয়েলটা আছে সেটা রিমুভ হয়ে যাবে এবং স্কিনের মধ্যে যে ময়লা রয়েছে না, সেটাও কিন্তু খুব ভালোভাবে ক্লিন হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ, ভালোভাবে ক্লিন করার পরে স্কিনটা কতটা ব্রাইট লাগছে, কতটা ক্লিন ক্লিয়ার লাগছে। এবার চলো বানিয়ে নিই সেই skin whitening and brightening face মাস্কটা। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। এর মধ্যে ব্লিচিং প্রপার্টিস থাকে যেটা ইনস্ট্যান্ট স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। এর মধ্যে মাল্টিভিটামিন থাকে যেটা স্কিনের থেকে দাগ ছোপ দূর করে আর স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। দেখো, আমি এখানে একটা ফেয়ার অ্যান্ড লাভলি ছোট টিউব নিয়ে নিয়েছি। এখান থেকে আমি বড় চামচের 1 চামচ পরিমাণে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম নিয়ে নিয়েছি। মার্কেটে কিন্তু 10 টাকা দামের ফেয়ার অ্যান্ড লাভলির পাউচও পাওয়া যায়, চাইলে তোমরা সেটাও ইউজ করতে পারো। একবার বানিয়ে দেখো, যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা আবার এটাকে বানিয়ে ট্রাই করতে পারো। তো আমি এখানে 1 চামচ পরিমাণ ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম নিয়েছি। এর মধ্যে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণ চিনি।
হ্যাঁ বন্ধুরা, চিনিতে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে। চিনি আমাদের স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসতে সাহায্য করে। আর এই ছোট চিনির এই যে ছোট ছোট দানাগুলো না, এটা স্কিনকে এক্সফোলিয়েট করতে সাহায্য করে, নিউ সেল নিয়ে আসতে সাহায্য করে, ডেড স্কিন সেলের যে লেয়ারটা আছে না সেটাকে রিমুভ করতে সাহায্য করে। এই দুটো জিনিসকে প্রথমে খুব ভালোভাবে মিক্স করে নেবে। তারপর দেখো আমি এখানে অ্যাড করছি লেমন জুস। লেবু একটা ন্যাচারাল ব্লিচিং এজেন্টের মতো কাজ করে, ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজ থাকে লেবুর মধ্যে, যেটা স্কিনে থেকে পুরনো জমে থাকা ময়লাকে দূর করতে সাহায্য করে, ডার্ক প্যাচকে রিমুভ করতে সাহায্য করে। লেবুর মধ্যে থাকে ভিটামিন সি, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, আমাদের রঙকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। তো দেখো যখনই লেবুর রস এখানে অ্যাড করবে না, তখনই দেখবে এটা না ছানা কাটার মতো হয়ে যাবে, কারণ এর মধ্যে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজ থাকে, সেটা অ্যাক্টিভ হয়ে যায়, যার জন্য এরম হয়। যেমন দেখবে দুধের মধ্যে লেবুর রস দিলে সেটা ছানা কেটে যায় না, ঠিক সেই রকম। কিন্তু ঘাবড়ানোর কোনো কারণ নেই, খুব ভালোভাবে মিক্স করবে, তাহলেই দেখবে একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। আচ্ছা, অনেকেই আছে যাদের লেবুর রস স্যুট করে না, লেবু ইউজ করলে মুখের মধ্যে জ্বালা করে, তাদের বলবো এখানে তোমরা অ্যাপল সাইডার ভিনেগার অথবা টমেটোর রসও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। যাদের লেবুর রস স্যুট করে না তারা লেবুর রস ইউজ করবে না। এবার দেখো খুব ভালো করে মিক্স করে নিলেই একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। এইবার চলো এটাকে অ্যাপ্লাই করে দেখাই কিভাবে তোমরা এটাকে ব্যবহার করবে। প্রথমে তো ফেসটাকে ভালো করে ক্লিন করেই নিয়েছিলাম, তারপর দেখো ফুল ফেসে আমি এটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি অ্যাজ এ ফেস মাস্ক। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা ফেস, হ্যান্ড, ফুল বডিতে কিন্তু এটাকে ইউজ করতে পারো। স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে, স্কিনকে ইনস্ট্যান্ট ব্রাইট করতে সাহায্য করবে, ট্যান দাগ ছোপকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। সপ্তাহে একদিন করে ট্রাই করো, পুরো সপ্তাহ যে জমে থাকা ময়লাটা আছে না, যে ট্যানটা আছে, সেটা কিন্তু একদিনে রিমুভ করে দেবে আর স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস নিয়ে চলে আসবে। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা ফেস, হ্যান্ড, ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো। অনেকেই আছে যাদের গলা, ঘাড়, হাত, কুনুই, আন্ডার আর্ম, প্রাইভেট এরিয়া এই সব সাইড ডার্ক প্যাচ পড়ে যায়, যেগুলো সাবান কিংবা ফেস ওয়াশ দিয়ে ধুলেও সেগুলো সহজে যায় না। তো সেই সমস্ত জায়গাতে তোমরা এই রেমেডিটা ট্রাই করতে পারো। এটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, পূর্ণ জমে থাকা ময়লাকে দূর করতে সাহায্য করবে। ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি, 5 মিনিট রেখে দেবো ফেসে। হাতে পায়ে লাগালে 10 থেকে 15 মিনিট এটা স্কিনের মধ্যে রেখে দেবে। তো আমি ফেসের মধ্যে জাস্ট 5 মিনিট রেখে দিয়েছি। 5 মিনিট বাদে কি করব, হালকা হাতে স্কিনে এরকমভাবে স্ক্রাব করবো, মাসাজ করবো। এতে কি হবে, তো আমাদের স্কিনে যে ডেড স্কিনসের লেয়ার আছে বা ট্যান আছে বা পোর্সের ভেতরে জমে থাকা ময়লা আছে না, সেগুলো খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে, স্কিনটা একদম ডিপলি ক্লিন হয়ে যাবে। Nose area, forehead area, chin area, যেখানে কিনা ব্ল্যাক হেড হোয়াইট হেড থাকে সেই জায়গাগুলো একটু ভালো করে এইভাবে রাব করবে। তাহলে কি হবে, তোমাদের স্কিনে যে হোয়াইট হেডস ব্ল্যাক হেডস প্রবলেমটা আছে না, সেটা কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। তো দেখো ফুল ফেসে আমি এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিলাম। এইবার একটা ভিজে টাওয়েল দিয়ে ফেসটাকে আমি খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি।
তোমরা চাইলে ডাইরেক্ট জল দিয়েও ধুয়ে নিতে পারো, তবে সেক্ষেত্রে অনেকটা বেশি সময় লাগে, জলেরও অপচয় হয় আর অনেকটা সময়ও লাগে। আর টাওয়েল দিয়ে ভালোভাবে এইভাবে ক্লিন করে নেওয়াটাই সব থেকে সহজ উপায়। তো দেখতেই পাচ্ছ ক্লিন করার পরে স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। ফুল ফেসটাকে ভালো করে ক্লিন করে নিয়ে নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ভালোভাবে ধুয়ে নেবে। ঠান্ডা বা গরম জলের প্রয়োজন নেই, জাস্ট রুম টেম্পারেচারের যে জল আসে সেটাকে ইউজ করবে। আর দেখো এখন তো শীতকাল, তোমরা চাইলে যাদের ঠান্ডা লাগার সমস্যা থাকে তারা একটু হালকা উষ্ণ গরম জলেও কিন্তু মুখটাকে ধুয়ে নিতে পারো, যাতে তোমাদের ঠান্ডা না লাগে। তবে গরম জল কিন্তু একদমই ব্যবহার করা যাবে না। তো দেখো ভালোভাবে ফেস মাস্কটাকে রিমুভ করে নিয়েছি, এবার জল দিয়ে ধুয়ে আসবো। দেখো আমি নর্মাল রুম টেম্পারেচার ওয়াটার দিয়েই ফেসটাকে ক্লিন করেছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, গ্লোয়িং আর ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনের থেকে পুরো জমে থাকা ময়লা, ট্যানকে রিমুভ করে দেবে, স্কিনকে ইনস্ট্যান্ট লাইট অ্যান্ড ব্রাইটেন করবে আর ভীষণ ভালো একটা গ্লো নিয়ে চলে আসবে। এইবার দেখো আমি এখানে নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল। আমি এটা অ্যালোভেরা জেলকে অ্যাজ এ ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করছি। আর তোমরা চাইলে কিন্তু অন্য কোনো ময়শ্চারাইজার কিংবা সিরামও ইউজ করতে পারো। দেখো ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে এটা মাসাজ দিয়ে দিচ্ছি আমি। আর অ্যালোভেরা জেল কিন্তু স্কিনকে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে, হাইড্রেট করে, নারিশ করে। স্কিনের মধ্যে যদি অ্যাকনে র্যাশেস থাকে সেটাকেও কম করতে সাহায্য করে, আর স্কিনকে কিন্তু ডিপলি হাইড্রেট করতেও সাহায্য করে। দেখো ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। আর সব থেকে ভালো টাইম কি জানো তো, রাত্রিবেলাটা ট্রাই করো, ওভারনাইট এটা স্কিনের মধ্যে রেখে দেবে, আর দেখ ভীষণ ভালো কিন্তু রেজাল্ট পাবে। অথবা কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো, ইনস্ট্যান্ট কিন্তু স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস চলে আসবে। পার্লার গিয়ে ফেসিয়াল করার সময় নেই কিংবা ধরো বাড়িতে ব্লিচ নেই, তার পরিবর্তে কিন্তু এই রেমেডিটা ব্যবহার করতে পারো। ছেলে মেয়ে, টিনেজার ইউজ করতে পারো, তবে বাচ্চাদের কিন্তু একদমই ব্যবহার করা যাবে না। তার কারণ আমরা কি বাচ্চাদের পার্লারে নিয়ে গিয়ে ফেসিয়াল করাই? একদম নয়। যারা ফেসিয়াল করো বা ব্লিচ করো তার পরিবর্তে কিন্তু এটা সপ্তাহে একদিন কিংবা 15 দিন অন্তর একদিন ব্যবহার করতে পারো, অথবা যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান পার্টিতে যাওয়ার আগে ইউজ করে নিতে পারো। That's it, আর কিচ্ছু করার নেই। দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট লাগছে, স্কিনের মধ্যে কত সুন্দর একটা গ্লো চলে এসেছে। রেমেডিটা ট্রাই করো, ভীষণ ভালো ফল তোমরা পাবে। কিরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।